সারা বিশ্বে কাফের মুশরিক বেঈমানেরা তারা চাইছে যে ইসলামকে ফুটকাড়ে দিয়ে বুঝিয়ে দিতে, যে ইসলামকে দুনিয়া থেকে মানে মিটিয়ে দেওয়ার জন্য তারা প্রচেষ্টা পরিকল্পনা তারা করছে, তারা ষড়যন্ত্রণা করছে। আল্লাহ বলছেন, আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, আমার দিনকে, আমার নূরকে, আমার রোশনিকে আমি আরও পরিচালিত করব, আরও আমি কোন উজ্জ্বল করব, আমি তারা যতই সে চেষ্টা করুক না কেন। আল্লাহ রসুল বিভিন্ন দেশে চিঠি পাঠিয়েছিলেন, বাদশাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, দ্বীনের কথা বলেছিলেন। তাই লেখা শহরের সরজিল বাদশাকে আল্লাহ রসুল চিঠি পাঠালেন, যে সাহাবার নাম ছিল হযরত উমায়ের। যখন তিনি গিয়ে ওই আপনার সার্জিল বাদশাকে চিঠিখানা দিল, সঙ্গে সঙ্গে উমায়েরকে কী করেছিল? কাতাল করে দিয়েছিল। তাই আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে নিয়ে বললেন যে খুনের বদলা নিতে হবে। তাই আল্লাহ রসুল মোতার যুদ্ধ সংগঠিত করলেন, কায়েম করলেন, সেটা হয়েছিল আট হিজরিতে। তাই আল্লাহ রসুল সেই যুদ্ধে তিনজন কমান্ডার নিযুক্ত করেছিলেন এবং মুসলমানেরা ছিল ত্রিশ হাজার। তাই আল্লাহ রসুল বললেন যে সর্বপ্রথম যিনি এই যুদ্ধের কমান্ডার হবেন হযরতে যায়েদ বিন হারেস, এবং দুই নম্বরে হযরতে জাফর বিন আবু তালেব, এবং তিন নম্বরে হযরত আব্দুল্লাহ বিন রাওহা। আল্লাহ রসুল এই যুদ্ধে তিনজন কমান্ডার নিযুক্ত করেছিলেন। তাই আব্দুল্লাহ বিন রাওহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর সঙ্গে আমি একটু সাক্ষাৎ করতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে আমি আমার স্ত্রীর সঙ্গে একটু সাক্ষাৎ করব। আল্লাহ রসুল অনুমতি দিলেন, যাও তুমি বাড়ি থেকে ফিরে এসো। আব্দুল্লাহ বিন রাওহা বাড়ির দিকে রওনা হলেন, বাড়ি গিয়ে প্রবেশ করলেন। সেই অর্ধাঙ্গিনী স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন, বললেন, ওরে আমার স্ত্রী শোনো, আগামীকালকে মোতার প্রান্তে আমার আমাকে যেতে হবে, আল্লাহ রসুল আমাকে কমান্ডার হিসাবে নিযুক্ত করেছেন। ওরে আমার অর্ধাঙ্গিনী কলেজার টুকরা স্ত্রী, তোমার যা বলার আছে তুমি আমাকে বলে দাও, কারণ আগামীকাল আমি মোতার প্রান্তরে আমি যুদ্ধে যাব। আল্লাহ রসুল আমাকে কমান্ডার হিসাবে তিন নম্বর কানা কমান্ডার নিযুক্ত করেছেন।
এইবারে কথোপকথন হতে হতে সে তার স্ত্রী আল্লাহর কাছে তোর হাত উঠিয়ে দোয়া করতে লাগলো, এ রাব্বাল আলামিন, এই মোতার প্রান্তরে যেন আমার স্বামী যেন গাজী হয়ে যেন ফিরে আসে, আমার হৃদয়ে এসে লাগে। এইভাবে যেন সেই তার স্ত্রী দেহাত উঠিয়ে যেন আল্লাহর কাছে দোয়া করছেন, অঝোর নয়নে কাঁদছেন এবং দোয়া করছেন, রব্বুল আলামিন যেন আমার স্বামী সেই জিহাদের ময়দান থেকে যেন যুদ্ধ করে যেন গাজী হয়ে ফিরে আসেন। এইভাবে দোয়া করছেন। আব্দুল্লাহ বিন রাওহা বলছেন, ওরে আমার অর্ধাঙ্গিনী, ও আমার স্ত্রী, তুমি ভালো করে শোনো, আল্লাহ রসুল যে কোনো যুদ্ধে একজন কমান্ডার নিযুক্ত করেন, কিন্তু মোতার প্রান্তরে আল্লাহ রসুল তিনজন কমান্ডার নিযুক্ত করেছেন। অতএব ওরে আমার অর্ধাঙ্গিনী, তিন নম্বরে আমার নাম এসছে। প্রথম নাম্বার হলো যায়েদ বিন হারেস, তিনি যখন শাহাদাত বরণ করবেন। দুই নম্বরে জাফর বিন আবু তালেব, তিনি যখন সেই শাহাদাত বরণ করবেন। চতুর্থ নম্বরে আমার, তৃতীয় নম্বরে আমার নাম আছে, আমি আর জিহাদের ময়দান থেকে ফিরে আসবো না, আমিও শহীদ হয়ে যাব। ও আমার অর্ধাঙ্গিনী, এমন কেন তুমি দোয়া করছো, আমি আর ফিরে আসবো না। এমন কথা শুনে যেন স্ত্রী আর অঝোর নয়নে কাঁদতে লাগলো, যেন যেমন মুরগা কাটলে যেমন ধড়ফড় করে এইরকম ধড়ফড় করছেন, অঝোর নয়নে কাঁদছেন। এমন অবস্থায় আব্দুল্লাহ বিন রাওয়াহা স্ত্রীর কাছ থেকে ফিরে আসলেন। এইবারে আল্লাহ রসুল ত্রিশ হাজার সাহাবীদেরকে সঙ্গে নিয়ে এই তিনজন কমান্ডারকে আল্লাহ রসুল নিযুক্ত করে সেই মোতার প্রান্তরে পাঠিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, এইবারে কাফের ইহুদির এক লক্ষ ছিল, এইবারে কাফের আর এক লক্ষ যোগ করে যোগ হয়ে গেল, তারা হয়ে গেল দুই লক্ষ, আর মুসলমান মাত্র তিন হাত তিরিশ হাজার। তাই কামান্ডারদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়ে গেল, সাহাবীদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়ে গেল যে এতগুলো মুশরিক কাফের, আমরা মাত্র ত্রিশ হাজার, কিভাবে আমরা জয় লাভ করব, কিভাবে আমরা জিহাদ করব? তাই আল্লাহ রসুলকে চিঠি পাঠানো হোক, চিঠি পাঠানো হোক যে আল্লাহ রসুল আর কিছু সেনা আমাদেরকে পাঠাবেন। হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা সমস্ত সাহাবীদের সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বললেন, দেখো আমরা আল্লাহর পথে আমরা জিহাদ করতে এসেছি, আমরা দ্বীনের জন্য, আমরা দ্বীনকে কায়েম করার জন্য আমরা লড়াই করতে এসেছি। অতএব শুনে রাখো, আমরা যদি হেরে যাই, আমরা যদি শহীদ হয়ে যাই, তাহলে আমরা আমরা শহীদ হয়ে যাব, আর যদি আমরা জিতে যাই তাহলে আমরা গাজী হব। অতএব আমাদের সংখ্যা বেশি হলো না কম হলো এটা আমাদের দেখার কোনো বিষয় নয়। অতএব আমরা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা যুদ্ধ করতে এসেছি। অতএব নামে চিঠি লেখার আর কোনো প্রয়োজন নাই, আমরা দিনের পথে লড়াই করব। তোমরা কি রাজি আছো? আব্দুল্লাহ বিন রাওয়াহা এমন ভাবে বক্তব্য দেন, সাহাবীরা সবাই বললেন আমরা যুদ্ধ করব, আমরা হেরে যাই, আমরা যদি শহীদ হয়ে যাই তাহলে আমরা শহীদ হব, আমরা মারা গেলে শহীদ হব, আর আমরা যদি জিতে যাই আমরা গাজী হব। এইভাবে তখন যুদ্ধ আরম্ভ হয়ে গেল। কাফের হলো দুই লক্ষ, মুসলমান হলো ত্রিশ হাজার। এবারে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। প্রথম যিনি কমান্ডার আল্লাহ রসুলের মোতাবান্না বাটা হযরত যায়েদ বিন হারেস। আহারে আল্লাহ রসুলকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গোলামটাকে আল্লাহ নবীর খিদমতে দিয়েছিলেন। বলো ইয়া রাসূলুল্লাহ, এই গোলামটা আমি আপনাকে হেবা করে দিলাম, দিয়ে দিলাম, আপনার দিনের খিদমত করবে, আপনার দেখাশোনা করবে, আপনার কি করবে, আপনার সাহায্য সহযোগিতা করবে, আপনার খিদমতে আপনার খাদি হিসাবে আপনাকে আমি এই গোলামটা হেবা করে দিলাম, দিয়ে দিলাম, তোহফা হিসাবে দিয়ে দিলাম। তাই হযরত আবু বকর যায়েদ বিন হারেসকে আল্লাহ নবীকে দিয়েছিলেন, তোহফা হিসাবে দিয়েছিলেন যে আপনার খাদেম হবেন, আপনার দেখাশোনা করবে, আপনার প্রয়োজনে যে কোনো জিনিস আপনার প্রয়োজন পড়বে আপনাকে এনে দিবে। ওই জন্য হযরত আবু বকর যায়েদ বিন হারেসকে আল্লাহ নবীকে দিয়েছিলেন। যখন সেই যায়েদ বিন হারেস একটু বড় হলো, কিছুদিন পর তার আব্বা এবং আম্মা এসেছেন, বলল আল্লাহ রসুল, আমরা আমাদের ছেলেটাকে ফিরিয়ে নিতে চাই, যা মূল্যটা খরিদ করেছেন হযরত আবু বকর সেই টাকা আপনাদেরকে দিয়ে দেব, আপনাকে দিয়ে দেব, আর আমরা আমার ছেলেকে আমরা ফিরিয়ে নিয়ে যাব। আল্লাহ নবী বললেন যে তোমাদেরকে পয়সা লাগবে না, টাকা লাগবে না, ছেলেকে জিজ্ঞাসাবাদ করো, তোমাদের সঙ্গে যদি যেতে চাই তাহলে তাকে নিয়ে যাও, আমি তাকে বাধা দেব না, তাকে নিয়ে যাও। ছেলেকে কেউ বলল যে ছেলে চলো আমাদের বাড়ি চলো, আর এখানে থাকতে হবে না। ছেলে বলল সারা পৃথিবীর বুকে এমন একজন আমি আব্বা পেয়েছি, আম্মা পেয়েছি, এত ভালো মানুষ, এত সুন্দর মানুষ, আর আমি এত সুন্দর মানুষ পৃথিবী দেখিনি, যার ব্যবহার এত সুন্দর, যার চরিত্র এত সুন্দর। অতএব আমি আব্বা পেয়েছি, আম্মা পেয়েছি, আর আমি এখান থেকে ফিরে যাব না। কোনো মতে যায়েদ বিন হারেস হারেস যায়েদকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, বহু চেষ্টা করলো, কিন্তু কোনো মতেই রাজি করাতে পারলো না।
বেমুখ হয়ে সেখান থেকে ফিরে গেল। তাই সেখান থেকে সাহাবীরা বলতেন, এটা হলো আল্লাহ রসুলের বেটা, আল্লাহ রসুলের ছেলে যায়েদ বিন হারেস। তাই আল্লাহ রসুল এটা হলো মোতাবান্না বেটা, মানে লাগা বেটা। তাই আল্লাহ রসুল সর্বপ্রথম নিযুক্ত করলেন যায়েদ বিন হারেসকে, যে তা ওই মোতার প্রান্তরে যিনি কাম প্রথম কমান্ডার হবেন যায়েদ বিন হারেস। যুদ্ধ আরম্ভ হয়ে গেল, এমনভাবে যুদ্ধ আরম্ভ হয়ে গেল, যুদ্ধ চলছে, চলতে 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 অনেক কাফেরকে জাহান্নামে ভরে দিয়ে যায়েদ বিন হারেস শহীদ হয়ে যাচ্ছেন, শাহাদাত বরণ করছেন। সকলে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুই নম্বর হযরত জাফর বিন আবু তালেব, তিনি হলেন কমান্ডার, তিনি ঝান্ডা হাতে নিলেন, তিনি লড়াই আরম্ভ করলেন। এই লড়াই করতে করতে কাফেরের সঙ্গে মোকাবেলা করতে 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 তার একটা হাত যখন কেটে গেল, আর এক হাত দিয়ে লড়াই করছেন, ঝান্ডা মুখে ধরে আছেন, আর একটা তার হাত কেটে গেল। এইবারে সেই আবার তার আর একটা পা যেন কেটে গেল, যেন ঝান্ডা মুখে ধরে আছেন, আর একটা পা যেন কাটে গেল, মুশরিকেরা কাফেরেরা কেটে দিল, তিনি জমিনে পড়ে গেলেন। এমন সময় হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি ঝান্ডা হাতে নিলেন, তিনি এবার যুদ্ধ আরম্ভ করলেন। এইবারে তিনি লড়াই করছেন, এমনভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এই যুদ্ধ করতে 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 অনেক কাফেরকে জাহান্নামে ভরে দিয়ে তিনিও শাহাদাত বরণ করছেন, তিনিও শহীদ হয়ে যাচ্ছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চতুর্থ নম্বরে সেই ইসলামের পতাকা ঝান্ডা আপনার আপনার মানে খালেদ বিন ওয়ালিদ তিনি হাতে নিলেন। এইবারে তিনি লড়াই আরম্ভ করলেন। এই লড়াই করতে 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 আহারে যেন কেলার গাছের মতো কাফিরদেরকে জাহান্নামে পাঠিয়ে দেয়। এইভাবে লড়াই করতে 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 আহারে রাস্তাগুলি পরিষ্কার করতে করতে যেমন কচুগুলি কাটা যায়, কলার গাছ এক ধার থেকে সাফ করে যায়, এইরকম যেন সাফ করছে। তারা কাফিররা ছিল দুই লক্ষ, মুসলমান মাত্র তিরিশ হাজার, কিন্তু তাদের বুকে ঈমান ছিল, ঈমান ছিল। সেই শহীদ বিন খালেদ বিন ওয়ালিদ একখানা তলোয়ার ভেঙে গেল, দ্বিতীয় নাম্বার তলোয়ার দেওয়া হলো, সে তলোয়ার ভেঙে গেল। এখান একখানা দুইখানা করতে করতে এক দুইখানা নয়, হযরত খালেদ বিন ওয়ালিদের হাতে নয়খানা তলোয়ার ভেঙেছিল। দশ নম্বর তলোয়ার দিয়ে তাবুকের প্রান্তরে জয় লাভ করেছিলেন, জয় করেছিলেন। তাই খালিদ বিন ওয়ালিদকে বলা হয় সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার দিয়ে তাবুকের প্রান্তর মোতার প্রান্তরকে জয় করেছিলেন। মুসলমান ছিল তিরিশ হাজার আর তারা ছিল দুই লক্ষ, তারা ছিল দুই লক্ষ। রক্তের বন্যা বইয়ে দিয়েছিলেন, সেই যুদ্ধে তিনি জয়লাভ করেছিলেন। তাই খালিদ বিন ওয়ালিদকে বলা হয় সাইফুল্লাহ, মানে আল্লাহর তলোয়ার দিয়ে এই আপনার মোতার প্রান্তরকে কি করেছিলেন? জয় করেছিলেন। সম্মানিত উপস্থিতি, যুদ্ধ শেষ হয়ে গেল। ওই তিনজন কমান্ডারকে এক জায়গায় করা হলো। দেখা গেল জাফর বিন আবু তালেবের শরীরে একখানা দুইখানা জখম ছিল না। রাবি বর্ণনা করছেন জাফর বিন আবু তালেবের শরীরে নিরানব্বই খানা জখম ছিল, নিরানব্বইটা জখম ছিল। আহারে তার হাত দুটা কেটে গেছিল, হাত ছিল না, পা ছিল না। আল্লাহ রসুল যেন অনেকক্ষণ দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করছেন, রব্বুল আলামিন আমি এদের উপরে আল্লাহ গো যায়েদ বিন হারেস আর জাফর বিন আবু তালেব হযরতে আব্দুল্লাহ বিন রাওহা রব্বুল আলামিন এদের উপরে আমি রাজি আছি, আল্লাহ তুমি রাজি হয়ে যাও। আল্লাহ রসুলের চোখ দেওয়া জোর নয়, অশ্রু ঝরছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী তাদের জন্য দোয়া করেছিলেন। তাই জাফর বিন আবু তালেবের এক দুইখানা জখম ছিল না, শরীরে নিরানব্বইটা জখম ছিল। তার দুই পা কেটে দেওয়া হয়েছিল, হাত দুটো কেটে দেওয়া হয়েছিল, সারা শরীর ক্ষত বিক্ষত হয়েছিল। আল্লাহ নবী অনেকক্ষণ ধরে দোয়া করেছিলেন। তাই আল্লাহ রসুল জাফর বিন আবু তালেবকে বললেন, জিল জানাহাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে যখন জাফর বিন আবু তালেবকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন, দুইখানা ডানা দিবেন, জাফর বিন আবু তালেব জান্নাতে উঠবেন। ও মুসলমান, আজকে এই রক্তমাখা দিন পেয়ে, এই রক্তমাখা এই দিন পেয়ে, ইসলাম পেয়ে আজকে আমরা ঘুমিয়ে আছি। তুমি তোমার বংশধরকে দেখো, তুমি কোন নাসালের, তুমি তুমি কোন বংশের লোক, তুমি কোথা থেকে এসছো? আজকে আমরা রক্তমাখা দিনকে পেয়ে আমরা কি করছি? ছিনিমিনি খেলছি। আহা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কলমা পড়ে মুসলমান হয়েছিলেন, আরবকে এমনভাবে নারায়ে ধ্বনি লাগিয়েছিলেন, সারা আরবটা কেঁপে উঠেছিল। হযরত ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আর বসে বসে দিন প্রচার করব না, আপনা গোপনে দিন প্রচার করব না, আমরা প্রকাশ্যে আমরা দিন প্রচার করবো ইয়া রাসূলুল্লাহ, আমরা আর ঘরে বসে থাকবো না। কলমা পড়ে নিলেন, আহারে বাবার প্রান্তরে গেলেন, এলান করে দিলেন, আমি ওমর কালমা পড়েছি, মুসলমান হয়েছি, তোমাদের বুকে যদি দম থাকে আমার সঙ্গে মোকাবেলা করে এসো, আমি মুহাম্মাদের ধর্ম কবুল করেছি। একজন আরবের মানুষ বের হয়নি। আহারে তেরা তার ভাইয়ের কাছে গেলেন, আবু জাহালের কাছে গেলেন, বলে আবু জাহাল ভাই, তুমি তো মুসলমান হলে না, আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, তুই কালমা পড়ে মুসলমান হও, আমি মুহাম্মাদের দিন কবুল করেছি, আমি মুসলমান হয়ে গেছি, ভাই তুমি মুসলমান হয়ে যাও। আবু জাহাল বলেছিল তুই তো বেদিন হয়ে গেছিস রে। তাই হ্যাঁ ওমর ফারুক তিনি হক এবং বাতিল দুইজনকে আলাদা করে দিতেন, তার নাম ছিল হযরত ওমর ফারুক। তিনি কালমা পড়েছিলেন, এমনভাবে নারায় ধ্বনি লাগিয়েছিলেন সারা আরবটা কেটে কেঁপে উঠেছিল। এর নাম ইসলাম। আজকে আমরা এই দিনকে পেয়ে, আজকে আমরা ঘরে অনেক সময় আমরা দিনকে পেয়ে আজকে আমরা দিনের কোনো আমরা মূল্যায়ন করি না, আজকে আমরা দিনের কোনো গুরুত্ব দিই না। যে জিনিস যেটা মানে সহজে পাওয়া যায় তার কোনো মূল্য থাকে না। আমরা আজকে দিনকে সহজে পেয়েছি, পেয়ে আজকে আমাদের আমাদের নিকটে কোনো মূল্য নেই। আজকে আমরা ঘুমিয়ে আছি, আজকে মসজিদ আজান দেয়, সলাতের জন্য ডাক দেয়, আমরা ঘুমিয়ে থাকি, আমরা শুয়ে থাকি, আমাদের আমাদের একটু জ্ঞান খোলে না। অতএব আজকে আমরা রক্তমাখা দিনকে পেয়েছি, এই দিনের আমরা কদর করি না, আমরা এই দিনের আমরা সম্মান করি না, আমরা বুঝতে পারি না। শেষের বেলায় দোয়া করবো রব্বুল আলামিন যাতে আমাদেরকে এই দিনকে বোঝার এবং শোনার এবং মানার জন্য তৌফিক দান করেন। আমিন, আল্লাহ আমিন। অনেক কথা আছে, যাক সময় শেষ হয়ে গেছে, সময় নেই না, তো আমি আর একটা আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা আপনার সাফে, যাক সেটা আর আজকে তর্জমা করা হলো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময় সময় পাই, আমি সে ব্যাখ্যা করবো। আল্লাহ আমাকে বলার এবং শোনার আপনার আমল করার জন্য তৌফিক দান করেন। আমিন, আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।